হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে এলাম। তো আমাকে একজন কমেন্ট করে জিজ্ঞেস করলো, কমেন্ট করে নয়, আমাকে কমেন্ট করে নয়, মানে ফেসবুকে আসলে সবাইকে জিজ্ঞেস করছিল যে কার কেমন কি গুণ আছে। তো সেটা শুনে আমারও মনে হলো যে আমিও উত্তর দিই। উত্তর দিলাম, বললাম যে আমার মধ্যে কিচ্ছু গুণ নেই, কোনো রকমের কোনো গুণ নেই। না রাঁধতে পারি, ভালো রান্না শেখার আগ্রহ, সেসব কিছু নেই। তো আমার সেরা গুণ হচ্ছে আমার এই যে গুণ নেই সেটাই, আমি হচ্ছে একটা বেগুন। বেগুনেরও গুণ আছে, শুক্তোতেও পড়ে, বড়ি দিয়ে ছক্কা দিয়ে করলেও ভালো লাগে। আমি বেগুনের থেকেও অধম। তোমাদের মধ্যে কি কি গুণ আছে, কি কি গুণ নেই, এই সমস্ত কিছু আমাকে ডিটেলসে বলবে, আমার খুব ভালো লাগবে শুনে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, একটু শেয়ার করে দেবে, সবাইকে শেয়ার করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা বেশি কিছু কথা বলবো না, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু প্লিজ সাপোর্ট করো। কিছু না পারি অন্তত ইউটিউব চ্যানেলটাকে চালিয়ে দেখি, তার মধ্যে কী লাভ হতে পারে। তো এখানে রাখছি, বাই।